হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছকে দেখাতে যাচ্ছি ডিম দিয়ে ঘিয়ে ভাজা নান পরোটা। তো প্রথমেই আমি উষ্ণ গরম পানি নিয়েছি এক কাপ পরিমাণ। এটা আঙুল দিলে যাতে সহ্য করা যায় সেরকম গরম হতে হবে, বেশি গরম হলে হবে না। তার মধ্যে দিয়ে দিয়েছি আমি দুই চামচ ইস্ট আর দুই চামচ চিনি, সামান্য একটু নুন আর বেকিং পাউডার, আর এখানে দিয়ে দিয়েছি দুই কাপ আটা। এখন সব কিছু দিয়ে আমি সুন্দর করে হাত দিয়ে মেখে নেব। হাত দিয়ে মেখে নিয়ে একবারে সুন্দর করে মাখতে হবে। দেখেন আমি কিভাবে মেখেছি। এখন ঢাকনা দিয়ে আমি আধ ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এখনই দেখেন কি সুন্দর ফুলে ডাবল হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে আবার একটু মুথে নেব যাতে বাতাসটা বেরিয়ে যায়। দেখুন, এটা যদি মনে করেন যে আরও নরম করেন তাহলে আরও ফুলে ফুলে ওঠে। তো আমি একটু ড্রাই করেছি। এখন আমি উপর দিয়ে একটু তেল মাখিয়ে নেব যাতে শুকিয়ে না যায়, ড্রাই না হয়ে যায় বেশি, তাহলে আবার বেলতে অসুবিধা হবে। তো দেখেন আমি উপর দিয়ে একটু সয়াবিন তেল মেখে নিয়ে তারপর একটা পলি ব্যাগ দিয়ে এভাবে ঢেকে রেখে দেব। এখন রাত্রির বেলা আমি এটাকে রাত্রিবেলা বানাবো না, তাই আমি এভাবে ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে। আমি সকালবেলা নাস্তা বানাবো। তো সকালবেলা আমার তাড়াহুড়া লেগে যায় বিধায় আমি একটু কাজটা এগিয়ে রাখলাম। তো দেখুন আমি সকালবেলা যে চুলায় চলে এসেছি। শীতের সকালে চুলায় রান্না করতে ভালোই লাগে। তো আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। এখন চুলাটা আমি পাটকাঠি দিয়ে জ্বালিয়ে দেব। চালাক মায়ের মেয়ে তালাক হয় বেশি, লোকমুখে প্রচলিত কথা। যে নারী বাপের বাড়ির কথায় অশান্তি করে, স্বামীর সংসারের সুখ সেই নারী হারাবে। মনে রাখবেন, স্বামীর অর্থ থাকাটা জরুরি নয়, স্বামী থাকাটা জরুরি। পারলে একজন ডিভোর্সি নারীর কাছে গিয়ে খোঁজ নিয়ে দেখেন। তো চুলাটা আমি জ্বালিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা জ্বালিয়ে তারপর হচ্ছে যে আমি রুটিগুলো বেলে নেব। তো ছোট ফিরে আছে আমার রুটি বেলা, সেই ফিরিটা আসলে আটা দিয়ে মাখানো অবস্থায় আছে, ধোয়া হয়নি, মনে ছিল না পরিষ্কার করতে। তো আমি এই যে বড় একটা ফিরি নিয়ে নিয়েছি, এটাও আমার রুটি বেলা ফিরে।
অনেক সুন্দর হয় এটা রুটি বেলতে, আর দেখতেও দারুণ লাগে। এটা আসলে বোর্ডের তৈরি। তো এখন সকালবেলা আমি এই যে ঢাকনা খুলে দেখি, এই ঢাকনা বলছি সরি, ওই পলিব্যাগটা তুলে দেখি অনেক ফুলে উঠেছে। রাতে যতটুকু ফুলেছে তার চেয়ে দ্বিগুণ ফুলেছে এই সকালবেলা। তো সেজন্য আমি আরেকটু হাত দিয়ে মুথে নিয়েছি। আর এখন আমি একটা বাটির মধ্যে পেঁয়াজ কুচি, মরিচ কুচি আর ধনেপাতা কুচি নিয়ে নিয়েছি। এখন আমি এখানে আমি নুন দিয়ে এটাকে একেবারে কষলে কষলে একটু নরম করে নেব ডলে। এভাবে হাত দিয়ে ডলে নিলে কি হবে, জিনিসটা নরম হবে আর ইসে আপনার পরোটার উপরে দিতেও সুবিধা হবে। তো আমি দুটো ডিম ভেঙে নিয়ে নিয়েছি এখানে। আপনাদের আটার পরিমাণ যদি কম হয় তাহলে একটা নিতে পারেন, আটার পরিমাণ যদি বেশি হয় দুটোর বেশি নিতে পারেন, কোনো সমস্যা নেই এতে। আপনার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নেবেন। তো আমি হাত দিয়েই ফেটে নিচ্ছি, কারণ হ্যান্ডউইচটা ঘরের ছিল, এখন আবার কে যাবে আনতে, সেজন্য আমি হাত দিয়েই এটা ডিমটা ফেটে নিয়েছি। আপনারা চাইলে হ্যান্ডউইচ দিয়েও করতে পারেন, অনেকের আবার ডিমের কাঁচা গন্ধটা সহ্য হয় না। তো দেখুন আমি এই যে আটার লেচিটা কেটে নিচ্ছি হাত দিয়েই। আসলে নান পরোটাগুলো কিন্তু একটু মোটা মোটা হলেই বেশি ভালো হয়। তো আমি তুলনামূলকভাবে একটু সাইজে মিডিয়ামই করেছি, একটু ছোটোই করেছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো করে নেবেন, কোনো সমস্যা নেই। একটু মোটা হলে লেচিটা একটু বড় হলে বেশি ভালো হয়। তো একটা খেলেই পেট ভরে যাবে। আর এরকমই একটা পরোটা, এটা দেখবেন যে খেতে আপনার কোনো তরি তরকারির প্রয়োজন হবে না, এত টেস্টি আর এত মজার হয়েছিল যা বলার বাহিরে। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের কমেন্ট পড়তে আমার খুবই ভালো লাগে। আমি চেষ্টা করব আপনাদের প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। বেল আইকনটি প্রেস করে দিবেন যাতে আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছায়। আসুন আমরা সবাই সবাইকে সাপোর্ট করি, সবাই সবাইকে সাপোর্ট করলে ভিডিও করার উৎসাহ বেড়ে যায়। আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই একটা ফলো করে দিবেন। দেখেন আমি এখানে এই যে এখন এক পাশে একটু সেকে নিয়ে হালকা তারপরে ঘি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে সয়াবিন তেলেও ভাজতে পারেন, কোনো সমস্যা নেই। তবে ঘির ফ্লেভারটা একটু বেশি ভালো, সেজন্য আমি ঘি দিয়েই ভেজেছি।
তো দেখুন, এক পাশ একটু সেকে নিয়ে ঘি দিয়ে দিয়েছি, তার উপরে এখন দেখেন আমি এই ডিমটা উপর দিয়ে এভাবে দিয়ে দিচ্ছি, দিয়ে তারপরে হচ্ছে এভাবে উল্টিয়ে দেব। উল্টাতে একটু প্রবলেম হয়েছিল, যাই হোক জোরে দিতে পারিনি, যাতে আবার দেখা গেছে তেল ছিটে গায়ে লেগে যাবে, সেই জন্য একটু কায়দা করে দিতে হয়েছে। তো দেখুন এখন এই ঘ্রাণে ময় ময় করছে, খেতে ইচ্ছে করছে, এত টেস্টি, মানে গরম গরম খেতে দারুণ, অসাধারণ, সেই স্বাদ। সকালবেলা যদি এরকম ঘিয়ে ভাজা পরোটা হয় তাহলে কি আর কিছু লাগে বলেন? তারপরে ডিমের সংমিশ্রণ একেবারেই জমে যাবে। তো বন্ধুরা, আমাদের প্রত্যেকটা মানুষের কিন্তু ঘি খাওয়া প্রয়োজন, কিন্তু আমরা সেটা কিন্তু করি না। আমরা দেখা গেছে টাকা হাতে হলে হাবিজাবি বাহিরের অখাদ্য কুখাদ্য কিনে খাই। আমি একজনের মুখে শুনেছিলাম যে ঋণ করে হলেও ঘি খাওয়া প্রয়োজন, আর আমরা তো ঋণ করে খাবো কিভাবে? যাই হোক, একটা ছোট্ট কথা বলি। আমাদের এদিকে মাঝে সাঝে আমাদের এই যে আমাদের এখানে বাগান আছে, মেহগনি গাছের বাগান, সে বাগানে বদ্যিরা আসে। আপনাদের ওদিক কী বলে জানি না, আমাদের এদিকে বাইদা বদ্যি বলে। তো এই বদ্যিরা মাঝে সাঝে এখানে থাকতে আসে। তো ওদেরকে দেখেছি ওরা শুক্রবার হলে প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে মাংস রান্না করবে, প্রত্যেকটা ঘরে মাংস রান্না করবে। যার ওই দিনকে টাকা থাকবে না আর একজনের কাছ থেকে ধার করে নিয়েও, এটা নাকি ওদের নিয়ম। মানে ওরা এক ঘরে এক এক ঘরে মাংস রান্না করবে আর এক ঘরে করবে না, এরকম হয় না। আজ তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।